সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো দর্শক আমাদের আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে, দেখাশোনা চলছে কিন্তু দর্শক। মোটামুটি আফতাবগঞ্জের হাটের যে চিত্র, এই যে এখানে যে কয়েকটা গাভী দেখছেন এগুলো নিয়ে কিন্তু শাহিওয়ালের কালেকশন। তবে এই হাটে যদি আপনারা দেশাল বাচ্চা গাভী কিনেন সেক্ষেত্রে কিন্তু ব্যাপক ব্যাপক একটা আমদানি থাকে। এই যে এই পাশে কিন্তু লোকজন ভরপুর, কালেকশনটা সুন্দর আছে। আর দেশেই বাচ্চা গাভী আমরা কিন্তু আমাদের মূল যেটা চ্যানেল বেটি রাখাল বন্ধু, ওখানে দিয়ে থাকবো, প্রবেশ করতে পারবেন। বড় ভাইটার বয়স কেমন এটার? দুই দাঁত, প্রথম বাচ্চা তাই না দর্শক? এটা কিন্তু দুই দাঁত বয়সের একটা
তারপর আমি দেখতেছি আর রাখা
প্রথম বাচ্চা কিন্তু শাহিওয়াল। বেটি না বেটা ভাইয়া? এটা বকনা বাচ্চা। গাভী কিন্তু অনেকটাই বড় দর্শক, দুই দাঁত হিসাবে সুন্দর কিন্তু।
বাচ্চাটা এটা কত দেওয়া যাবে? কত দেওয়া যাবে? একশো বারের গরু নাই, বেটি বাচ্চা না? এটা বয়স কি তোমার?
একশো একটু প্লাস ওই পাশে যায় ভাই, কিন্তু বকনা বাচ্চা গিয়ে মার দর্শক। তবে গাভীর বডি ফ্রেম ভালো, বয়সে কাঁচা। এটি আরেকটা, তবে এই গাভীর তুলনায় এটা একটু নরম হবে,
ষাঁড় বাচ্চা, দাঁতে নেই,
বয়সে আগর আগর বয়স, সুন্দর একটা ষাঁড় বাচ্চা, দাঁতে আসেনি। সবগুলি কিন্তু অল্প বয়সের গাভী দেখছি আজকে
বেটি বাচ্চা তো
দর্শক। গরুটা কিন্তু দেখাশোনা চলছে একটা। আর শাহিওয়ালে কিন্তু অনেকেই দুধের পরিমাণটা জানতে চান। শাহিওয়ালের দুধ মোটামুটি তলা ভালো আছে, দুধ আছে,
তিন লিটার দুধ হবে, লিটার তিনেক দুধ।
তিন লিটার দুধ আশা করা যায়। সঙ্গে সরব আছে। কত যাচ্ছে এটা?
বিশ চাই একবারে বারো হাজার বলি, দাঁতে নেই এখনো, অদাঁত অদাঁত।
একশো বারো দাম দেওয়া হয়েছে, বয়সে ভালো। হ্যাঁ, তবে গাভীর হিসাব করতে গেলে ওটা গাভী একটু ভালো হবে দর্শক। বকনা বাচ্চা গিয়ে মার বাচ্চাটা ভালো কিন্তু, কোয়ালিটি সুন্দর একটা বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
বাচ্চার জন্য একটু টাকাটা বেশি দিতে হবে।
এটি একটা, তবে এটা পনেরো ভিতরে বাইরে হবে। আর এটা মোটামুটি একশো একটু পার চাই, মোটামুটি একশোর ভিতরে বেঁচে গেছে।
দেওয়া যাবে? ভালো করে দেওয়া যাবে। এটা দুই দাঁত না? এটা একশোর উপর চাই, বেটি বাচ্চা হবে না বেটি।
হ্যাঁ, বকনা বাচ্চা। আর এই পাশে একটা পাকড়া দেখছি আমরা, দেশালের ভিতরে হবে, তবে তলা সুন্দর,
জোয়ান
বাচ্চা ভালো, দুটোই পাকড়া দশ।
এটা গরু দুধ হবে তিন লিটার, দুই তিন লিটার দুধ হবে।
হ্যাঁ, এটা তিন লিটার, দুই তিন লিটার দুধ আছে।
এটা প্রবাসী ভাইকে দেই, সৌদি আরবের আমার যে টাকা পাঠিয়ে দিচ্ছে তাকে দেই, যেন টাকা পাঠিয়ে দিচ্ছে সৌদি আরব থেকে।
হ্যাঁ, দেওয়া যাবে। আচ্ছা, দেখাবো একটু পরে, যদি পছন্দ হয় দেওয়া দেওয়া যাবে।
হ্যাঁ দেখাবো।
তবে গাভীর একটু ডুমের শর্ট মনে হচ্ছে দর্শক। এক প্রবাসী ভাই আমাকে টাকা দিয়েছিল, সৌদি প্রবাসী ভাই, ওনার জন্য একটা ভালো গাভী কেনার চেষ্টা কয়েক হান্ড্রেড, তবে ভালো গাভী পাচ্ছি না। এ মানিক ভাই, বাচ্চারা ধরেন তো এখানে, এটা সুন্দর হয়ে গেছে। ছয় দাঁত বয়স, কত চাচ্ছে?
পনেরো চাই।
পনেরো চাচ্ছে।
হুম, পাঁচ হাজার, পাঁচ হাজারের কথা বলি।
আর আপনি মোটামুটি একশো পাঁচ।
হ্যাঁ,
কেমন হলে বাইরে করা যায় এটা মানিক ভাই?
গরু দশের ভিতর হলে নেওয়া যায়।
দশের ভিতরে হলে বাইরে হবে।
হ্যাঁ হ্যাঁ,
পনেরো চাচ্ছে। আর বয়সে তো ছয় দাঁত, উনি তো ছয় দাঁত বয়স নেবে না, একটু কম বয়স চাই।
ছয় দাঁত, ছয় দাঁত হলে গরু ভালো তো, গরু খারাপ না তো, বডি ভালো আছে, গরু ভালো আছে।
বডি বডি ভালো আছে।
এই প্রিন্টের গরু সবসময় পাওয়া যায় না।
আচ্ছা, গরুর একটা সাপও নিয়ে আসেন তো, সাপে ওখানে বডিটা একটু উঁচা উঁচাতে আছে তো।
গরু উঁচা আছে, এটা গরু কম গরু।
তারপরে গরুর বডি কিন্তু উঁচাতে থাকলে মাপটা বোঝা যায় না।
বডিটা গরু কি গরু, বডিটা কি গরু, এটা বডি আছে তো গরু।
টাম টাম টম যে মানে ভাই, বয়সটা ছয় দাঁত বেশি হয়ে গেল না একটু, তবে তলাবাট ভালো ছিল।
হ্যাঁ না, ছয় দাঁত বেশি হয় না,
হ্যাঁ, তলাবাট ভালো,
পরের বিয়ানে যায় দুধ আরো বেশি হবে। বাটটা ভালো, তলাটা ভালো, বাট গেলে ভালো, গরুর তলা বাট ভালো।
তলাবাট সুন্দর আছে। আচ্ছা, ওনাকে দেখাবো শেষে আমরা এক নজরে যদি হয়। মোটামুটি কিন্তু পনেরো দাম চাচ্ছে দর্শক। আর মানিক ভাইয়ের কাছে দামটা বেশি চাবে না, এখানে দুই এক কথা হবে, বেশি কথা হবে না। আর আমদানির পরিমাণটা কিন্তু সুন্দর আছে আজকে সাইকেলের। কিছু ষাঁড় বাচ্চার কালেকশন। কালকে আমরা
একটা কথা কইলাম, ওটা আপনি হাটের লোক, এই যে এই এইরকম দানাওয়ালা গরু, এইরকম দানাওয়ালা গরু মুখে পাবেন না, পাবেন না, এরকম দানাওয়ালা গরু পাবেন না।
দাঁতটা একটু ঠোকা খেয়েছে দর্শক, লোটও ভালো গাবে,
চামচোদা ভালো, বাচ্চা ভালো, গরু গরু কোনো জাত খারাপ নাই ভাই। আর গরু তো আড়াইশো দুধ না, গরু টাকা দিতে লাগবে না আপনার, আমি দিতে পারবো না ভাই, আপনার কইছি ভাই, কইছি ভাই, কইছি।
আড়াইশো বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা, আট দাঁত বয়স, দাঁতগুলো একটু ঠোকাল আছে।
এগারো হাজার করে দিতে চাইছি, আঠারো স্যার।
আর ভাই কত চাইছে? আঠারো এগারো, আঠারো মোটামুটি চাওয়া।
ভাই বাচ্চাটা সতেরো দিনকার বাচ্চা ভাই, সতেরো দিনকার,
আর
সতেরো দিনকার বাচ্চা দিতে চাইছি ভাই।
মানে ভাই এগারো দিতে চেয়েছে দর্শক।
আচ্ছা দেখেন এখন দিতে চাইছি। আচ্ছা দেখেন এখন এরকম গরু দানা না, দানা দেখেন গরু।
দাম
এই পাশে একটা আছে, কয়েকটা আছে দর্শক। বাইরেটা বয়স কেমন?
চার দাঁত ভাই,
চার দাঁত। চার দাঁতের বয়স আগে বুড়া বুড়া আলাপ আছে। কোন গৃহস্থ বাড়ি?
গরু যত্ন পায় নাই যে
গৃহস্থ ভালো ছিল না দর্শক।
কয় দাঁত ভাই?
তবে এই গরুগুলি কিন্তু লাভের গরু, নিয়ে যা রাখতে পারলে
এগুলা করে পনেরো দিন খালি রেস্ট দিলে মেলা।
কত ভাই
রেস দিলে অনেক টাকা যাবে।
এটা? কত ভাই দাম?
চার বয়সও ভালো,
কত বেচা?
পনেরো চাচ্ছে।
আশি হাজার নাও।
বাচ্চারা বড় হয়েছে, তবে পার্সেন্ট একটু হালকা। গাভীটা অযত্নের দশ
অযত্নতে বলবেন ভাই।
আশি।
আশি বলিস,
এটা কেমন টার্গেটে নেওয়া যায় মানিক ভাই?
ভাঙ্গে একশো ভাঙ্গে নব্বই
নিচে খোলা যাওয়া যাবে না, একশো একটু উপরে। আচ্ছা চাচার এটার বয়স কেমন? বয়স বয়সটা কেমন ভাই?
বয়স চার দাঁত বা
চার দাঁত। আচ্ছা, এটা সুন্দর বয়সের একটা গাভী, আর বাচ্চাও ভালো দর্শক। এই যে ষাঁড় বাচ্চা ভালো।
দাম পঁচিশশো বা। এত দাম চান না, কত দিন কম? ছোট করে চান। ও তোরা ছোট করে কম। কত হলে দিবেন? একবার ছোট করে দাও, ছাড় দাও। গরু নিবা তাহলে আবার দিলেন ওই হাটে দিলেন না এটা গরু, এটা দু এক কথা দিয়ে দিলেন দাও, দাও ছাড় দাও। হ্যাঁ
চার দাঁত বয়স, ষাঁড় বাচ্চা দর্শক। দাম একটু দিয়েছে মানিক ভাই, পনেরো যাচ্ছে। আমরা শোনাবো একটু দামটা কত বলে,
দাও দাও।
কত লাগাইছে মানিক ভাই?
দশ হাজার পাঁচশো বলিস,
আর বা চাচা কত চাইছে?
পনেরো।
পনেরো, দশ হাজার পাঁচশো। মোটামুটি এই শাহিওয়াল হাটের আজকে চিত্র দর্শক। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া করলাম, আল্লাহ যেন সুস্থ রাখে, সুন্দরভাবে বাকি দিনগুলি আমাদের সকলকে কাটে যাওয়ার একটা পন্থা দিয়ে দেয় আল্লাহ।
মেলাতে
শেষ কামনা করে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সেই সাথে মানিক ভাই একটু নাম্বারটা দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন যোগাযোগ রাখতে পারেন। মানিক ভাই একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. বর্তমানে সুবিধা কীভাবে আসলে, কী কী সমস্যা একটু বলেন তো?
জি, অনেক সুবিধা আছে ইনশাল্লাহ। থাকার সুবিধা আছে, খাওয়ার সুবিধা আছে। আবার ফির মনে করেন গরু সাশ্রয় দামে কিনে দেবো ইনশাল্লাহ।
মানে যেটা মূল বিষয়, গরুকে চিপ রেটে কিনে দেওয়া যাবে তো?
হ্যাঁ, চিপ রেটে তো বললামই তো, সাশ্রয় কিনে দেবো।
চিপে চিপে মোটামুটি যতটুকু কমে নিয়ে আসা যায় মোটামুটি, যেহেতু আপনারা হাটের লোক, আপনারা তো পরিচিত সবাই, আপনারা গরু ধরলে তো খুব বেশি চায় না।
হ্যাঁ, জি জি জি। না, আমার শহরে বাসা, আসে থাকা খাওয়া হলে সমস্যা নাই, গরু চিপ রেটে কিনে দেবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আর এখানে হ্যাঁ মোটামুটি একটা করে দেওয়ার সুযোগ আছে। ঠিক আছে, ভালো থাকবেন।